Hello everyone, welcome Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত। ড্যাশবোর্ড কিভাবে তৈরি করতে হয় তার আজ দ্বিতীয় পর্ব। আমরা ইতিপূর্বে বিভিন্ন ড্যাশবোর্ডে বিভিন্ন স্ট্রাকচার এবং কলামগুলো নিয়ে, রো এবং কলাম নিয়ে আলোচনা করেছি। আজ থাকছে এর বিস্তারিত। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনি যদি মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হতে চান তাহলে নিটিং, ডাইং, গার্মেন্টস, আইইপি এবং মার্চেন্ডাইজে জব করতে চান তাহলে আমার ভিডিওগুলো ফলো করতে পারেন। আমি প্রতিনিয়ত সাতটায় ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। Let's be start. গত পর্বে আমরা স্লাইসার কীভাবে তৈরি করতে হয় এবং ড্যাশবোর্ড কীভাবে, পিভট টেবিল কীভাবে তৈরি করতে হয় তা জানছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা জানব পাইচার্ট তৈরি করা অবস্থায় কিভাবে ডাটাকে রিপ্রেজেন্টেটিভ করা যায়। তাহলে এখানে আমরা স্ট্রাকচার অনুযায়ী নেই, স্ট্রাকচার অনুযায়ী ডাটা নেই। প্রথমে আমরা দেখি ডিপার্টমেন্ট ওয়াইজ ডাটাগুলো নেই। আমাদের যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট অনুযায়ী ডাটাগুলোকে নিলাম। এত বড় হলো কেন? আচ্ছা হোক, সমস্যা নাই। আমরা কি রো হাইটটা একটু কমে দিলাম, একবার পরে নেই, বেটার হবে, সবচেয়ে দেখতে একটু স্মুথ লাগবে। এরপর আছে ডিপার্টমেন্ট নিলাম, এটা একটু আমরা ছোট করে নেই। এগুলো আছে ইউটিলাইজ, অর্থাৎ আপনি যেখানে যেভাবে বসে যাবেন সেভাবেই বসবেন। এবার টোটাল প্রাইস, এটা আবার চলে যাচ্ছে। এটা আপনার স্ট্রাকচার অনুযায়ী আপনি তিনশো তেত্রিশটা কিসে আছে। আচ্ছা, এখানে আমরা আরেকটু যাই মেইন ডাটাতে, ভ্যালুতে আছে একটা টাটা টোটাল টাকা। হ্যাঁ, এই টাকাটা একটা, এখানে তো কোনো ব্ল্যাঙ্ক নেই, কোথাও কোনো ব্ল্যাঙ্ক বলে কোনো কথা নাই, ব্ল্যাঙ্ক নেই। তারপর আসতেছে, আচ্ছা ব্ল্যাঙ্কটা এসে আমাদের একটু সমস্যা করতেছে। এই ডাটাটাকে এখন আমরা কি ডিজাইন তৈরি করি একটু। হ্যাঁ, একটা টেবিল ডিজাইন দেই। এখানে অনেক ডিজাইন আছে, এই পোর্টেবল থেকে আপনি যেটা মন মন চায় আপনি সেটাই দেবেন। আমাদের এটা পছন্দ হলো এবং এখানে আমরা বর্ডার হোমে গিয়ে বর্ডার দিলাম।
সরি, এখন যদি আমরা সরাসরি এখান থেকে মানটার মানটা নেই তাহলে একটু আমাদের একটু সমস্যা হবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম ডাটাটাকে এই ডাটাকে এই জায়গায় নিতে হবে। আচ্ছা, আপনাদের কাছে একটা কনফিউজ হতে পারে যে এই ডাটাটা সরাসরি এখানে আসলো কেন, গেট পিভট টেবিল আসলো না কেন, তাই তো? আচ্ছা, গেট পিভট টেবিল আমরা আপনারা আপনারা সবাই জানেন যে কোনো কিছু পিভট টেবিল থেকে নিতে হলে ওই সংখ্যাটা গেট পিভট টেবিল আসে। এটা সর্বপ্রথম আমি বন্ধ করে দিয়েছিলাম। কিভাবে বন্ধ করে দিছি, এখানে সিলেক্ট করা অবস্থায় এই জায়গায় যাব, এরপর অপশনে যাব। অপশনে যদি দেখেন এই যে গেট, এখানে যদি ক্লিক করা অবস্থায় থাকে তাহলে দেখুন get pivot table, get pivot data চলে আসছে। এখন যদি আমি আমি প্রথম ভিডিওতে এটা কিন্তু অফ করে দেওয়া হয়েছিল, তাহলে সেম কাজটা আবার করি, গেট পিভট টেবিলটা অফ করে দিলাম। তাহলে এখন যে ডাটাটা আমাদের প্রয়োজন সেই ডাটাটাই চলে আসবে। ওকে, আমাদের ডাটাটা চলে আসছে। এখানে আমরা একটা কাজ করি, এখানে আমরা একটা কি ফরম্যাট সেলে কমা ব্যবহার করি, অর্থাৎ নাম্বারিং ব্যবহার করি, দশমিক সংখ্যা যাতে না থাকে। তাহলে আমাদের কমা আসলো। এখন আমরা কি করবো, এই ডাটাটাকে আমরা পিভট টেবিল তৈরি করবো। পিভট টেবিল তৈরি করে ড্যাশবোর্ডে নিয়ে যাবো। তাহলে সিলেক্ট করলাম, ইনসার্টে গেলাম, ইনসার্টে গিয়ে পাই চার্ট তৈরি করলাম। এখন দেখেন এখানে ডাবল ক্লিক করে আমরা সোর্স মনিটরটা আছে, সোর্সটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই জায়গায় আমাদের কি দরকার, আইটেম দরকার আছে। তাহলে আমরা এই জায়গা থেকে আইটেমটা ক্লিক করি। পূর্বেই কিন্তু আমি get get pivot data off করে দেওয়ার কারণে আমাদের ডাটাটা সুন্দরভাবে আসতেছে। এটা অবশ্যই পিভট টেবিলে যদি আপনি কোনো ডাটা নিতে চান, ডাটাটা আগে অফ করে দেবেন। এখন এই ডাটাটাকে আমরা আগে এখানে আমরা কি করলাম, ডাটাটা সুন্দরভাবে স্মুথলি করি। স্মুথলি করার পরে থ্রি ডি ইফেক্টিভে যা আছে আপনাদের মন মতো করে আপনারা দিবেন, এবং ড্যাশ আপনাদের মন মতো আপনারা দেবেন। এটা আমি এটা ইউজেবল, আপনি যে কোনো চার্টটা আপনারা দিতে পারেন। আচ্ছা, হ্যাঁ, চার্টে গেলাম, এখানে কুইক অ্যাক্সেস নামে একটা অপশন আছে। কুইক অ্যাক্সেস আমরা এইভাবে দিলে বেটার হবে সবচেয়ে। এই ডাউন সাইডের স্ট্রাকচার কি মেইন আইটেমগুলো থাকলো, আর এই পাশেগুলো পার্সেন্ট, কোন ডিপার্টমেন্টে কোনটা পার্সেন্টেজ গেছে সেটা খুব ভালো হবে। এখন আমাকে ড্যাশ দিতে হবে একটু, লেভেল ফরম্যাটিতে আমাদের একটু ড্যাশ দিতে হবে। এখানে আপনি ক্যাটাগরিও তো অবশ্যই দিতে পারবেন, আর তো পাশে তো দেওয়া আছে, সরি লিজেন্ড টেস্টটা নাই, এই যে অ্যালাইনমেন্ট, এখান থেকে আমরা লেফট হরিজন্টাল সাইজ স্ট্রাকচার মোটামুটি আমরা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কোনো বিষয়গুলো দিয়ে থাকবেন। একটু বর্ডারটা দিলে, বর্ডারটা দিলাম, গ্রিড লাইনও একটু দিই, আচ্ছা গ্রিড লাইন দিলাম, এবং হচ্ছে ড্যাশ, এই যে ড্যাশ, ড্যাশে হচ্ছে এইটা একটু, হ্যাঁ না এটা লাইন বরাবরটা দেই বেটার হবে। এরপর আছে ফ্ল্যাটনার রাউন্ড মিরর দিই, এখানে স্কোয়ার দিই, হ্যাঁ স্কোয়ার, ওকে। এরপরে আছে আর কিছু আছে, অপাসিটি টপাসিটি সব কিছু থাক, ওকে। এখন এইটা আমরা কপি করে কোথায় নেব, ড্যাশবোর্ড নিয়ে নেব, তাহলে হচ্ছে আমাদের ড্যাশবোর্ডটা চলে আসছে। এখানে কিছু একটা লিঙ্ক আপ করতে হবে। ধরুন এই মধ্যে আমরা ফটোকপিটা জানতে চাই, ফটোকপিটা কার আন্ডারে থাকবে সেটা দেখাবে। তাহলে হচ্ছে ফটোকপি কার আন্ডারে আছে, এই যে তিনটে অপশন আছে, এই তিনটে অপশনে দিছে, দেখা শো করছে, তার কত পার্সেন্ট সেটা কিন্তু শো করে দিচ্ছে, বাকিগুলো আদার্সগুলো সে নিয়ে নিয়েছে। এভাবে আমরা ড্যাশবোর্ডটা তৈরি করতে পারি। এর পরবর্তী আর একটা দরকার আছে আমাদেরকে, নেক্সট ভিডিওতে আমরা দেখব এখান থেকে হাইয়েস্ট আবার চলে গেছে, আচ্ছা যাই হাইয়েস্ট ডাটাটা দেখাবো। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা একটা সিম্পল ড্যাশবোর্ড, এখানে যাতে যেখানে কোনো কিছুই ব্যবহার করা হয় নাই, এখানে কোনো কিছুই কোনো ফর্মুলা বা কোনো কিছু কন্ডিশন ব্যবহার করা হয়নি। এর পরবর্তীতে আমরা একটা ফর্মুলা ব্যবহার করে কীভাবে ড্যাশবোর্ড তৈরি করতে হয় স্মুথ এবং গ্রাফিক্যালি ভিজুয়ালাইজেশন করা যায় তা দেখব। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।